একটু পর পরী কান্না থামিয়ে শুয়ে পড়ল, আর আদি বারান্দায় গিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবতে লাগলো, আমি কালকে আমার মনের কথাটা পরীকে বলে দেব, আর দেরি করাটা ঠিক হবে না। আদি খুব সকাল সকাল বাজারে চলে যায় আর সেখানে গিয়ে পরীর জন্য একটা নীল শাড়ি পছন্দ করে। কিন্তু আদি যখন বাড়ি পৌঁছয় তখন সে একটু অবাক হয়। সে দেখে একটা ছেলে পরীদের বাড়িতে এসেছে আর এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরী কাঁদছে। কি হয়েছে, তুমি এভাবে কাঁদছো কেন? আর এই ছেলেটা কে? কি হলো, কোনো কথা বলছো না যে?
আমি বলছি, ও হচ্ছে আবির, ওই সেই ছেলে যাকে পরী খুব ভালোবাসতো।